আমাদের সবচাইতে বড় অভাব মাওলায়ে পাকের পরিচয় জানা নাই, মালিকের সাথে সম্পর্ক ভাবটা ভালো না, মালিকের সাথে ভাব ভালো না, মালিকের সাথে সম্পর্ক ভালো না। হায় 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 হায়। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। মসজিদ থেকে বাইরে হয়ে গেছে, কারণ ফজরের পরে একটু হাঁটাহুটা করলে স্বাস্থ্যের জন্য উপকারী। তো যে আগে বার হয়ে গেছে সে আবার আসছে মসজিদে, এশরাকের নামাজ পড়বে। আর যে জিকির করছে সে বলতেছে কল আলী জাকারতু রব্বি, আলহামদুলিল্লাহ ভাই আমি এই ফজরের পর থেকে নিয়ে এই পর্যন্ত জিকির করছি। তো এটা বুঝাইতে চাইলো আমরা তো মসজিদের থেকে বাইরে হয়ে গেছে, আমরা তো বাইরে ঘোরাফেরা করছি। আলহামদুলিল্লাহ আমি ফজরের পর থেকে নিয়ে এই পর্যন্ত জিকির করছি। কল আলী জাকারতু রব্বি, আমি আমার রবের আল্লাহর জিকির করছি। তো উনি জবাব দিল, জিকির অর্থ কি? ডাকা, স্মরণ করা, ডাকা। তো তিনি বলেন ফাহাল আনসা ফাআজকুর মা নাসিতু, তুমি আল্লাহকে স্মরণ করছো, আমি তো বলিই নাই। আমি যদি বলতাম তো ডাকতাম, আমি স্মরণ করতাম, তো আমি তো বলিই নাই। হ্যাঁ, বাচ্চা বাচ্চা মায়ের কাছে থাকি, মায়ের কোলে থাকি, মা মা করে ডাকবো, মা না, মা যখন দূরে থাকে তো হুম তাহলে তুমি যে জিকির করতেছ, মালিকের নৈকট্য এখনো লাভ হয় নাই, মালিক দূরে, এই জন্য ডাকতেছ। আর মালিক আমার সাথে আছে, মালিককে লইয়া আমি চলতেছি। কল আলী জাকারতু রব্বি ফাকুলতু লাহু ফাহাল আনসা ফাআযকুর মা নাসিতু।
ও ভাইরা, এগুলি তো ভিন্ন জগতের কথা। আমরা তো সকলে দুনিয়ামুখী, সকলে দুনিয়ামুখী। কেবল কিভাবে টাকাওয়ালা, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, ক্ষমতার দাপটওয়ালা হইতে পারবো এই চেষ্টা, কিন্তু আল্লাহওয়ালা হওয়ার চিন্তা কয়জনের আছে? আল্লাহওয়ালা হওয়ার চিন্তা কয়জনের আছে? আমাদের সবচাইতে বড় রোগ হুব্বুদ দুনিয়ার রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার আকর্ষণ। দুনিয়ার বাড়িঘর একটু সুন্দর কিভাবে করতে পারি, জায়গা জমিন একটু কিছু বাড়াইতে পারি, কিভাবে বাড়াইতে পারি, ব্যবসা একটু কিভাবে বাড়ে, টাকা পয়সা একটু কিভাবে বাড়ে, এই দুনিয়ার আকর্ষণ। আমার ইজ্জত সম্মান কিভাবে বাড়ে। পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়ার আসুকুল্লি খাতিয়া। এই যে মানুষ গুনার কাজে লিপ্ত হয়, সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি করে, পরে হক নষ্ট করে, পরে উপরে জুলুম করে, সকল গুনাহের মূল হলো দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার আকর্ষণ। এটার ঔষধ কি? বান্দাকে আল্লাহ পাক এমন একটা অন্তর দিয়েছে, এমন একটা দিল দিয়েছে, যেটা একই সময় দুই দিকে মনোযোগী হইতে পারে না, একই সময় দুই দিকে মনোযোগী হইতে পারে না। গুনাহ করবে, যতই ছোট হোক, নোকেতাত নোক্তাতান সৌদা, তার দিলের মধ্যে একটা কালো দাগ পড়ে যাবে। এটা পরিষ্কারের পথ কি? যেমন আপনি মসজিদের নল ছাড়ি দিয়ে অথবা আপনার বাসায় নল ছাড়ি দিয়ে অজু করতেছে, কিরে পানির মধ্যে দুর্গন্ধ কেন, পানি গোলা কেন? ওহো, পানির লাইনটা তো ড্রেনের উপর দিয়ে আসছে, মনে হয় ড্রেনের কোনোখান দিয়া পাইপটা লিক হয়ে গেছে, ফাইটা গেছে, ড্রেনের পানি ভিতরে ঢুকছে। চিকিৎসা কি? আপনি নিজে যদি জানা থাকে ভালো, বাজারের থেকে ভালো দেখে কস্টেপ নেন, ওই পাইপটাকে উঠাইয়া ভালো করে মুছা পরিষ্কার করে শুকাইয়া কস্টেপ দিয়া পেঁচান, অথবা মেস্তুরি দিয়ে পাইপটাকে এটা জোড়া লাগান। এখন ভিতরে তো দুর্গন্ধ পানি রয়ে গেছে, টাঙ্কি থেকে পরিষ্কার পানির চাবিটা ঘুরাইয়া দেন, একদিক দিয়া পরিষ্কার পানি ঢুকবে, অপর দিক দিয়া ময়লা পানি বাহির হইয়া যাবে। ঠিক তদ্রূপ গুনাহ করতে করতে অন্তরে যেই ময়লা জমছে, এই ময়লাগুলাকে সাফ করার জন্য তওবা করা লাগবে আর জিকির করতে হবে। জিক্রে হক পাক আস্ত চু পাকি রেসি, আল্লাহ পাকের জিকির পাক পবিত্র পানির মতো একদিক দিয়ে ঢুকবে, রক্ত বর বন্দাত বড় আয়াত পলি, এক ফোঁটা না পাকোয়ার ভিতরে থাকবে না, সব পার বাইর হয়ে যাবে। আমার ভাইয়েরা, আজকে আমাদের সবচেয়ে বড় অভাব, বড় অভাব ভাবের অভাব। কিসের অভাব? ভাবের অভাব। ভাব অর্থ কি? সম্পর্ক। দুইটা যুবক যেখানে যায় একাত্রে যায়, চা দোকানে গেল একাত্রে, মিষ্টি দোকানে গেল একাত্রে, ওয়াজ মাহফিলে আসলো একাত্রে, বর্ষাতে গেল একাত্রে। একজন আরেকজন গেছে কি এই দুজন এক, আর এদের দুজনের মধ্যে ভাব ভালো, অর্থাৎ কি মহব্বতের সম্পর্ক। আমাদের সবচাইতে বড় অভাব মাওলায়ে পাকের পরিচয় জানা নাই, মালিকের সাথে সম্পর্ক ভাবটা ভালো না, মালিকের সাথে ভাব ভালো না, মালিকের সাথে সম্পর্ক ভালো না। আয় হায় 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 হায়। আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। জিকির করতে থাকবো, দোয়া করতে থাকবো, কানতে থাকবো, মাওলা তোমাকে পাইতে চাই। বাতা হামকো তেরে রাহ কিস তরফ হ্যায়, বাতা হামকো তেরে রাহ কিস তরফ হ্যায়, তেরে রাহ পর চলা হামকো খোদায়া। আল্লাহ কোন রাস্তায় চললে তোমাকে পাবো, সেই রাস্তা আমাকে দেখিয়ে দাও, সেই রাস্তা আমাকে চলার তৌফিক দান করো। এরপর কি করতে হবে? ডাকতে হবে, কানতে হবে, ডাকতে হবে, কানতে হবে। আহা, ফালিয়াজহাকু কালিলাউ ওয়ালিয়াবকু কাসীরা, ফালিয়াজহাকু কালিলাউ ওয়ালিয়াবকু কাসীরা।
বান্দা, তোমাকে দুইটা ক্ষমতা দিছি, তুমি হাসতে পারো, খুব হাসতে পারো, তুমি কাঁদতে পারো, বুক ফাটাইয়া কাঁদতে পারো, তুমি হাসতেও পারো, কাঁদতেও পারো। তবে বান্দা, ফালিয়াজহাকু কালিলা, হাসবা কম, হাসবা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেন, হাসির আওয়াজ শোনা যেত না। হাসি তিন প্রকার, একটা হলো তাবাসসুম, মুখে হাসি কিন্তু দাঁত দেখা যায় না। আরেকটা হলো জেহেক, হাসতেছে যে দাঁত দেখা যায়, আওয়াজ নাই। আরেকটা হলো কাহ কাহা, অট্ট হাসি, যেটাকে আমরা কি বলি?
অট্ট হাসি, হাস হাস করে আওয়াজ।
অট্ট হাসি। হুম তো আল্লাহ পাক বলেন ফালিয়াজহাকু কালিলা, অট্ট হাসি তো এমনিই নিষেধ, দাঁত দেখাইয়া হাসবা যে, এই হাসিটাও কম। ফালিয়াজহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি কাঁদো, কান্নাটা বাড়াইয়া দাও, কান্নাটা বাড়াইয়া দাও। আমাদের সন্দ্বীপের হযরত মাওলানা ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহি খুব সুন্দর করে বলতেন, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সন্দ্বীপের হযরত রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আল্লাহ পাক দুনিয়ায় আস দুনিয়াতে আসার সময় প্রত্যেকটা সন্তানকে একটা মন্ত্র শিখিয়ে দেয়। আমাদের সকলকে কি শিখিয়ে দিছে? একটা একটা মন্ত্র। কারণ মায়ের গর্ভ থেকে আসার পরে কথা বলতে পারে, ভালো মন্দ কিছু বলতে পারে?
আল্লাহ পাক মন্ত্র শিখাই দিছে, তুই কাঁদবি কি? পেটে খিদা লাগলেও কানবি, গরম লাগলেও কানবি, শীত লাগলেও কানবি, কোলে চড়তে মনে চাইলেও কানবি কানবি অন্য কারো কোল ভালো লাগে না, মায়ের কোলে চড়তে মনে চায় তাও কানবি, কোলে থেকেও কানবি। কি এমন এক মন্ত্র শিখাইয়া দিছে যে এক মন্ত্র দিয়া সকল সমস্যার সমাধান। কি? যখন বোনের কোলেও কান্দে, খালার কোলেও কান্দে, চাচির কোলেও কান্দে, দাদির কোলেও কান্দে, মা কয় বুঝছি এখন তুমি কারো কোলে থাকতো না, এখন আমার কোল চায়। এখন কি চায়? আমার কোল চায়। আহা, ফালিয়াযহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। ও বন্দা, ছোটবেলায় যে মন্ত্র শিখাইয়া দিছিলাম, বড় হওয়ার পরে ওই মন্ত্র ভুলে যাইও না। আগে আন্দাদন কানছ, তোমার কান্দা কে শুনে কাল্লাই কানতেছ এগুলি বুঝতা না, শুধু কেবল কানটা। এখন তো মালিকের পরিচয় পাইছ, ও এখন তো মালিকের পরিচয় পাইছ, এখন তোমার কি প্রয়োজন? এখন তোমার কি প্রয়োজন? তুমি কার কাছে চাইবা? আহা আহা আহা, এলাহি তু করবে খবর সারি খবরোं से মুঝকো, এলাহি তু করবে খবর সারি খবরোं से মুঝকো। কি দোয়া করে, কি দোয়া করে, কি দোয়া করে, হায় হায় হায়। কয় আল্লাহ, দুনিয়াতে যত খবর আছে সব খবর থেকে আমারে বেখবর করে দাও, আমার কোনো খবর শোনা দরকার নেই। এলাহি তু করবে খবর সারি খবরোं से মুঝকো, রাহো বস এলাহি খবরদার তেরা, রাহো বস এলাহি খবরদার তেরা, যেন আমি শুধু তোমার খবরটা রাখি। আয় হায়, এই আপনাদের বোঝার জন্য বলতেছি, গত সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখে আমি হার্টের রোগে আক্রান্ত, শ্বাসকষ্ট কষ্ট, লক্ষ্মীপুর আধুনিক হাসপাতালে ভর্তি করছে, সারাদিন চিকিৎসা চলছে, মাগরিবের পরে আমি জ্ঞান হারাই ফেলছি। ডাক্তাররা বলছে এখানে চিকিৎসা হবে না, ঢাকা নিয়ে যাও। ঢাকা হৃদরোগ ইনস্টিটিউটের নিচে একুশ দিন আমি ঢাকা হাসপাতালে ছিলাম।
সংক্ষিপ্তভাবে বলতেছি, ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে যে হার্ট এত দুর্বল, এখানে পেসমেকার লাগাইতে হবে, সিআরডিটি তাও সর্ব উন্নত মানের যেটা আমেরিকার তৈরি, বারো লক্ষ সত্তর হাজার টাকা দাম। তো আলহামদুলিল্লাহ, রোগ আল্লাহ পাকের পক্ষ থেকে, চিকিৎসা আল্লাহ পাকের পক্ষ থেকে, টাকার ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে। ওই আমি অসুস্থ হওয়ার পর থেকে যে আমার কাছ থেকে মোবাইল গেছে, কারণ বাইরে যোগাযোগ, কারোর সাথে কথা বলা নিষেধ, এখনও আমার হাতে মোবাইল আসে নাই। মোবাইল আমার ছেলের কাছে, নাম্বার দুটা, একটা আরেক ছেলের কাছে। একদিক থেকে মাঝে মধ্যে বলি যে মোবাইলে একটা নতুন সিম দিয়ে আমার কাছে দাও, শুধু একান্ত আমার আপনজন যারা তাদের সাথে যেন যোগাযোগ করতে পারে। অপরদিকে আবার আকর্ষণ নাই, বালাস কি সব খবর থেকে বেখবর, সব খবর থেকে বেখবর, দিলটা আল্লাহর দিকে রুজু। এলাহি তু করবে খবর সারি খবরোঁ সে মুঝকো, রাহো বস এলাহি খবরদার তেরা। ও ভাইরা, কি বলছিলাম? আমাদের সবচাইতে বড় অভাব কিসের অভাব? ভাবের অভাব। আপনাদের এশার আজান হবে কয়টায়? সময় কতটুকু আছে? দুই মিনিট। তো এক তো লোক ছিল কম, এখন যা কয়জন আসছে আসছে মাত্র, সময় আছে দুই মিনিট। হ্যাঁ, আচ্ছা, সময়ের মধ্যে বরকত দেওয়ার মালিক কে? আল্লাহর এক বান্দা হাফেজে কোরআন, বাড়ির সামনে একটা পোল আছিল, পোলের রেলিংয়ের উপরে বসে আসর পরে তেলাওয়াত শুরু করতেন। মাগরিবের আগে তিরিশ পারা কোরআন শরীফ খতম হয়ে যেত। এখন আমার সামনে সময় দুই মিনিট। বিষয় কি? আল্লাহ পাকের সাথে মহব্বত। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। কুল, অন্যান্য হুকুমগুলো ডাইরেক্ট, নামাজ, রোজা, হজ, যাকাত। মহব্বত, ভালোবাসা, প্রেম ভালোবাসার কথা যখন আসছে, আল্লাহ পাক ডাইরেক্ট না বলে রাসূলকে বলতেছেন কুল, হে আমার পেয়ারা রাসূল, আমার পক্ষ থেকে আপনি বলেন।
ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, ইন শি'তুম না, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, কথা এটা নয়, বাস্তবে তোমরা যদি খোদা প্রেমিক হয়ে থাকো, আল্লাহর পাগল হয়ে থাকো, আল্লাহর প্রেমিক হইবা না কি হইবা? আল্লাহ বানাইছে আল্লাহর প্রেমিক করে। ইজহার উলফত কে লিয়ে পয়দা কিয়া ইনসান কো, वरना ताअत के लिए कुछ কম না থে কর বিয়া। হায় হায় হায়, চারশত পঞ্চাশ হাজার কোটি বৎসর, চারশত পঞ্চাশ হাজার কোটি বৎসর আগে আল্লাহ পাক আসমান জমিনকে তৈরি করছে। আল্লাহ পাক আমাদেরকে একবারে সর্বশেষ দুনিয়াতে পাঠাইছে। কি জন্য? আল্লাহুল্লাযী খলাকাস সামাওয়াতি ওয়াল আরযা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, আমি তো তোমাদের ওই মালিক যিনি এক কুদরতের কারখানা সাজাইছি কোটি কোটি বৎসর আগে, সর্বশেষ তোমাদেরকে দুনিয়াতে যে পাঠাইলাম কেন? লক্ষ্য উদ্দেশ্য তোমরা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে কত উত্তম আমল করে আসতে পারো। উত্তম আমল ওই সময় হবে যখন আল্লাহ পাকের সাথে মহব্বত ভালোবাসার সম্পর্ক হবে। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহওয়ালা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।